হ্যালো।
কে বলছেন?
আপনি আমায় চিনবেন না ম্যাডাম।
কে আপনি?
আমি সেই ড্রাইভার যে আপনি জীবনটাকে সাজিয়ে দিতে অক্লান্ত পরিশ্রম করে ওই মহাসড়কে মৃত্যুর সাথে যুদ্ধ করেছে।
ও আচ্ছা, আপনি।
চিনতে পেরেছেন তাহলে? আমি তো ভাবছি চিনবেনই না।
ফোন দিয়েছেন কেন? আমি ফোন রাখলাম।
কয়েকটা কথা বলার জন্য ফোন দিয়েছি, একটু দাঁড়ান।
আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না।
সত্যি কথা বলতে কলিজার সাথে মিশে থাকা মানুষগুলোই না খুব তাড়াতাড়ি অপরিচিত হয়ে যায়।
তো?
তো আর কিছু না, শুনলাম কাল নাকি আপনার বিয়ে।
বিয়ের কথা জানেন, তাহলে এখন বলতেছেন কেন?
আসলে আমার কিছু ভাই বন্ধু আমাকে বলেছে তো, তাদের কথাটা বিশ্বাস করতে পারিনি, তাই আপনার কাছ থেকে শোনার জন্য একটিবার ফোন দিয়েছি।
ঠিকই শুনছেন, কাল আমার বিয়ে। কি বলবেন তাড়াতাড়ি বলেন।
আর কিছুই বলার নেই, শুধু একটাই প্রশ্ন, আমার কি দোষ ছিল? আমার ভালোবাসায় তো কোনো কমতি ছিল না। শুধু পেশায় ড্রাইভার বলে আজ আমায় ছেড়ে কোনো প্রতিষ্ঠিত ছেলের হাত ধরে চলে যাচ্ছ তুমি। তোমার কি ওই কথাটা মনে আছে?